জয়গুরু, প্রণাম। আজ 70তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, অনেক সময়ে কাহারো কাহারো লাইন শর্ট হতে হতে 2-3 পুরুষ পরেই নিভে যেতে দেখা যায়, তার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাপ যদি পুয়ারলি ইনহেরিটেড অ্যান্ড রিসিভড হয়, অর্থাৎ পিতার গুণগুলি যদি ছেলেতে ভালো করে না বর্তে এবং গৃহীত না হয়, তাহলে লাইন শর্ট হওয়া অর্থাৎ 2-3 পুরুষ বা কিছুদূর গিয়েই নিভে যাওয়া সম্ভব। তার মানেই স্ত্রী যদি মনোবৃত্তির অনুসারিণী না হয়, এমন স্থলে প্রায় বহু অথচ অল্পায়ু সন্তানই বেশি জন্মায়। প্রশ্ন, কখনো হাত কাটা, পা ভাঙা, দুই মাথা বিশিষ্ট প্রভৃতি বিকটাকার বিকৃত সন্তান জন্মায়, এর জন্য দায়ী কে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহাতেও নারী প্রধানত দায়ী, কারণ দেখা গিয়েছে ঐরূপ পিতার ঔরসেও স্বাস্থ্যবান, দীর্ঘায়ু এবং পণ্ডিতের জন্ম হয়েছে। অবশ্য পুরুষের দুঃসাধ্য ও দুশ্চিকিৎস থাকিতে পারে, যাহার জন্য স্ত্রী তাহাকে অমন্তরভাবে যথাযোগ্য শুশ্রূষাদি দ্বারাও সুসন্তান লাভে সমর্থ হয় না। এরকম পুরুষকে ঋষিরা বিবাহ ব্যাপার হইতে নিষ্কৃতি দিয়াছেন, ইহাকেই প্রকৃতপক্ষে নষ্ট পুরুষ বলে। প্রশ্ন, কোন জাতিতে উন্মাদ, অর্থ উন্মাদ, মূঢ় বা জড় মস্তিষ্কের সংখ্যা কখনো বেড়ে যায় এবং নারী দর্শনেই কামোন্মত্ত ভাবের বাড়াবাড়ি দেখা যায়, এর জাতিগত দুর্বলতার কারণ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কারণ বিবাহ বিপ্লব, স্ত্রী পুরুষের ভিতর বিধি অনুসারিণী মিলনের অস্বাভাবিকতা। প্রশ্ন, সু বা কুসন্তান প্রজননের শর্ত কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, সুসন্তান লাভ করতে হলেই নারী তাহার স্বামীর মনোবৃত্তির উৎকর্ষিণী বা অনুসারিণী হওয়া চাই। বৃত্তির অভিঘাতিনী যদি হয়, তবে সে যে যে বৃত্তির অভিঘাতিনী হয় সেই সেই বৃত্তির অপরিপুষ্ট বৃত্তিযুক্ত সন্তানই হতে দেখা যায়। এমনও দেখা গিয়েছে যে সন্তান জন্ম হইতেই ক্লীব, মূঢ়, শিশ্ন ঠিক আছে, আবার বাহ্যিক স্বাস্থ্যও ঠিক আছে, কিন্তু কিছুতেই কামের উত্তেজনা হয় না বা খুব কমই হয়, কিংবা মস্তিষ্ক নিস্তেজ। ইহা থ্রেশিং ডেনিয়ালের কুফল। প্রশ্ন, বৃত্তি কি? বৃত্তির অভিঘাতই বা কি করে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, বাইরের সাড়া যখন অস্তিত্ব সত্তাকে আঘাত করে, তার ফলে বাইরের প্রতি সত্তার যে প্রতিক্রিয়া তাকে ইচ্ছা কহে। আর এই বাইরের প্রতি আমার যে ইচ্ছা থাকে তা যদি কোনো প্রকারে প্রত্যাখ্যাত, অভিহত বা ব্যাহত হয়, তখনই সেই ইচ্ছা বা বৃত্তি অভিঘাতিত হয়। প্রশ্ন, থ্রেশিং ডেনিয়াল মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, এমন বিটারলি রিজেক্ট করা, অর্থাৎ নিষ্ঠুরভাবে অগ্রাহ্য করা, যাহাতে নাকি কোনো মতেই আপোষ করিয়া উঠিতে পারা যায় না, মন চোক অ্যান্ড ডিপ্রেসড হইয়া যায়, অর্থাৎ নিরুদ্ধ অবসন্ন হইয়া যায়। প্রশ্ন, অভিহত বৃত্তিজনিত অপরিপুষ্ট বৃত্তিযুক্ত সন্তান হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যেক গ্রন্থির সঙ্গে পূর্ণ আমি থাকে। কোনো গ্রন্থি বা বৃত্তি অভিহত হইলেই তাহা অবসন্ন হয়, তাহাতে পূর্ণ আমি সেই অভিহত বৃত্তির বা গ্রন্থির পরাবর্তনে মূঢ় হইয়া যায়। অর্থাৎ নারী যেমনতর ভাব দ্বারা পুরুষকে উদ্দীপিত করে, সেই ভাবই অনুপ্রাণিত হইয়া নারীতেই জন্মগ্রহণ করে। তাহা হইলেই সেই উদ্দীপনা যেমনতর ভাবে হইবে, সন্তানের জীবন ও চরিত্র টেম্পারমেন্টালি অর্থাৎ ধাতুগতভাবে বা প্রকৃতগতভাবে তাহাই হইবে। তবে দেখুন, নারী পুরুষের বৃত্তিগুলি যেমনভাবে পুষ্ট করিবে বা ক্ষীণ করিবে, সন্তান তাহার তেমনি পুষ্ট বা অপরিপুষ্ট প্রকৃতযুক্ত হইবে। তাই কেহ হয়তো অঙ্ক কিছুতেই বোঝে না, কেহ বা অঙ্কই শুধু বোঝে, আর কিছু বোঝে না। কেহ হয়তো হিংসা প্রবণ, দোষ দৃষ্টিপরায়ণ, নিন্দুক, কেহ হয়তো উদার, দয়াপ্রবণ, দোষ দৃষ্টিহীন, স্বভাবতই শ্রদ্ধা ও প্রশংসা প্রকৃতিযুক্ত। প্রশ্ন, কখনো মেয়ে কখনো ছেলে জন্মায়, কোনো স্ত্রীর বেশিরভাগ সন্তানই মেয়ে জন্মে, আবার এরকম কন্যা প্রসবিনী নারী অগম্যা বলেও শাস্ত্রে কথিত আছে। এ কেন হয়? এ কি ম্যানেজেবল নয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখা যায় কোনো স্ত্রীতে যদি পুরুষ আন্ডান হয়, অর্থাৎ নিজত্ব হারিয়ে ফেলে, আর পুরুষ যদি তার স্ত্রীতে এমনতরভাবে আসক্ত যাতে নাকি তার মনে ওই ঋণাত্মক ভাবই বর্ধিত হয়, তখনই প্রায়ই দেখা যায় স্ত্রী পুরুষ উভয়ই অল্প বিস্তর অ্যাসিডের প্রাচুর্য হয়। আর এই অ্যাসিড প্রমিনেন্ট হলেই, দুইজনের ভিতরে অ্যাসিডের আধিক্য ঘটলেই কন্যা সন্তান জন্মায়। আবার দেখুন, আমার অভিজ্ঞতায় দেখেছি যে স্ত্রী তার পুরুষের তুষ্টি ও পুষ্টি বিধান করে না, অথবা তুষ্টি পুষ্টির অপলাপ ঘটায়, এমনতর পুরুষ বা স্ত্রী অল্পবিস্তর অজীর্ণ রোগে গ্রস্ত, অল্পবিস্তর অস্বাভাবিক কামবিকারগ্রস্ত হয়। হয়তো এর ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু আমি দেখিনি। প্রশ্ন, যাহার মেয়ে জন্মে তাহার ছেলে জন্মাইবার কোনো সজ্ঞান উপায় আছে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্ত্রী যদি পুরুষের কাছে বশীভূত হয়, উদ্বর্ধনশীলা হয়, তার সহচর্যে পুরুষের পুরুষত্ব উৎকর্ষিত হয়, তবে সেসব ক্ষেত্রে প্রায় পুত্র সন্তান জন্মায়। ছেলে জন্মাইবার প্রধান ফ্যাক্টরি বা উৎপাদকই এই। তাছাড়া উৎপাদকও হয়তো আছে যা নাকি ওই প্রধান ফ্যাক্টরকে বা উৎপাদককে দুর্বল করে। প্রশ্ন, শুনিতে পাওয়া যায় গর্ভস্থ স্ত্রী ভ্রূণকেও নাকি পুং সন্তানে পরিণত করা যেতে পারে, এ কি করে সম্ভব হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি বোঝা যায় স্ত্রী শরীরে অ্যাসিডের বা অম্লের প্রাচুর্য হইয়াছে, সেই স্থলে প্রায়শ কন্যা সন্তান আশা করা যায়। ভ্রূণের অঙ্গ প্রত্যঙ্গ ডেভেলপ অর্থাৎ সুগঠিত সুবিকশিত হইবার পূর্বেই যদি অ্যাসিডকে বা অম্লকে অ্যালকালাইন বা ক্ষার প্রধান করিয়া তোলা যায়, তবে পুত্র সন্তান আশা করা যাইতে পারে। অনেক স্থলে অ্যালকালাইন করিয়া ক্ষার প্রধান করিয়া প্রভূত সুফল পাওয়া গিয়েছে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।